দিল্লিতে 46তম ওয়ার্ল্ড হেরিটেজ কনফারেন্স আয়োজনের তোড়জোড়। রাজধানী দিল্লির রাজপথে সৌন্দর্যায়নের কাজে নিয়োজিত রাজ্যের 13 জন শিল্পী। ইতিমধ্যে ত্রিপুরার শিল্পীদের শিল্পকলা প্রশংসিত।
দিল্লিতে অনুষ্ঠিত হবে 46তম ওয়ার্ল্ড হেরিটেজ কনফারেন্স। তাতেই দেশের রাজধানীতে বর্তমানে সাজো সাজো রব। সে সাজগোজে গোটা দেশের অন্যান্য বিশিষ্ট শিল্পীদের পাশাপাশি রাজ্যের 13 জন শিল্পী হাত লাগিয়েছেন। দিল্লির IT সেন্টারের পাশে এবং ভারত মণ্ডপম সেন্টার সহ অন্যান্য ক্ষেত্রে রাজ্যের শিল্পীরা মূলত সিমেন্ট রিলিফের উপর নিজেদের শৈল্পিক নিদর্শন তুলে ধরেছেন। কার্যত ইউনেস্কোর হেরিটেজ প্রকল্পের অন্তর্গত এই সৌন্দর্যায়নের কাজে নিজেদের সামিল করতে পেরে ত্রিপুরার শিল্পীরা আপ্লুত। গত প্রায় এক মাস যাবৎ শিল্পীরা এই সৌন্দর্যের কাজে নিয়োজিত। দিল্লিতে ত্রিপুরার ঐতিহ্য শিল্পকর্মে তুলে ধরার কর্মযজ্ঞে যোগদানের বিষয়টি যে তারা ভরপুর উপভোগ করছেন তা আপ্লুত কণ্ঠে জানালেন রাজ্যের শিল্পী রূপানন্দী।
এখানে ললিত কলার ও মিনিস্ট্রি অফ কালচারের ডাকে দিল্লিতে এসেছি এই মুরাল পেন্টিং করার জন্য। তো করে খুবই ভালো লেগেছে। সব কিছু মিলিয়ে একটা দারুণ অভিজ্ঞতা, দারুণ অভিজ্ঞতা, যেটা মানে এখানে যারা আমরা কাজ করছি সবাই এই অভিজ্ঞতাটা উপভোগ করছি। এর জন্য মিনিস্ট্রি অফ কালচারকে, ললিত কলাকে অসংখ্য ধন্যবাদ। এই পরি প্রজেক্টের জন্য আমরা এই কাজটা করার সুযোগ পেয়েছি। ধন্যবাদ।
দিল্লির মতো শহরের রাজপথের পাশে এ ধরনের শিল্পকলা স্থাপন করার সুযোগ পেয়ে রাজ্যের শিল্পীরা কিন্তু দারুণ উৎসাহিত, আনন্দিত এবং তাদের শিল্প ইতিমধ্যেই প্রশংসিত বলে জানালেন রাজ্যের শিল্পী দেবব্রত ভট্টাচার্য।
ওয়ালের মধ্যে আমরা ত্রিপুরার এই ঐতিহ্য ঊনকোটিকে আমরা ধরে তুলেছি, যাতে দিল্লিবাসীরা আমাদের ঊনকোটিকে একটু জানতে পারে এবং বুঝতে পারে। এবং এই ঊনকোটি করার ফলে আমরা দেখতে পেয়েছি আসা যাওয়ার মধ্যে যত ইন্টেলেকচুয়াল অফিসিয়াল বিদ্যার্থীরা যারা যাচ্ছে সবাই প্রশংসা করছে। মানে কাজগুলি ওদের চোখে খুবই উঁচু মানের হয়েছে, তাই ওরা বলছে। তো আমাদের এই পরিশ্রম, এত গরমের মধ্যে আমরা কাজ করছি, কিন্তু আমাদের এই যে কাজ করার যে এনথুইজম, ওটা একদম মানে খুব উপরের দিকে। আমরা প্রচণ্ড খুশি, প্রচণ্ড 110% আমরা এফোর্ট দিচ্ছি। এবং বিশেষ করে সুমন মজুমদারকে আমরা thank you জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি যে ওনার জন্য আজকে আমরা এখানে এসে কাজগুলি করতে পারছি। নমস্কার।
রাজ্যের যে ১৩ জন শিল্পী এই শিল্প কাজে নিযুক্ত রয়েছেন তারা হলেন শঙ্কর রুদ্রপাল, দেবব্রত ভট্টাচার্য, হরেকৃষ্ণ পাল, রূপা নন্দী, সুপ্রিয় দত্ত, বাসু দেবনাথ, শান্তা দেব, রাজেশ দেব, রাজেশ সিনহা, প্রীতম দেবনাথ, শুভম সাহা, সাগরিকা পাল ও মাধুরী দে। শিল্পকলা স্থাপন সম্পন্ন করে আগামী ২১শে জুলাই রাজ্যের শিল্পীরা ত্রিপুরায় ফিরবেন। Bureau report, news Vanguard.